আগামী কয়েকদিন আবহাওয়া?
আগামী কয়েকদিন প্রথমত ক্যাপিটাল সিটি আমাদের কলকাতার আবহাওয়া হচ্ছে জেনারেলি সাধারণত আকাশ মেঘাচ্ছন্ন, থান্ডারস্টর্মের জন্য দু এক পশলা বৃষ্টি প্রতিদিনই প্রতিদিনই। হ্যাঁ, আর তাপমাত্রা ম্যাক্সিমাম তাপমাত্রা কমবে আজ থেকে শুরু করে ম্যাক্সিমাম টেম্পারেচার কমার দিকে আছে এবং ম্যাক্সিমাম টেম্পারেচার 19 থেকে 29 থেকে 32-এর মধ্যে থাকবে। আর মিনিমাম টেম্পারেচারও কমার সম্ভাবনাই বেশি, 25 থেকে 27-এর মধ্যে থাকবে, সপ্তাহ শেষে 25। আচ্ছা, এবারে আসা যাক আপনার জেনারেল ফোরকাস্ট। জেনারেল ফোরকাস্ট হচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই তিনটি জেলার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে অনেক জায়গাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের একদম উত্তরের 5টি জেলায় অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিম দিকে, এই পূর্ব দিকে তিনটি জেলা, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এই তিনটি জেলার অধিকাংশ স্থানেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এই তিনটি জেলা বাদ দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।